ভালোবাসা সুন্দর, কিন্তু সব
কেন কেন ভালোবাসা কিসের জন্য সুন্দর না? তো আপনি যে ডবল টাইম করতে যে ঝরা খেয়েছেন, কেন ভালোবাসা সুন্দর না? তা আপনি ডবল টাইম কেন করতে গেলেন আর অল্প বয়সে যে বিয়ে কেন করলেন, এইটা বলেন। আপনি যে ডবল টাইম করে ধরা খাইছেন, তারপর যে আপনার বউ চলে গেছে, এরপর যে আপনার বাবাকে নিয়ে ভিডিও বানাবে, এটা কি মানুষ ভালো কয় না মন্দ কয়, এটা বলেন।
সুন্দর রাখতে পারে তার জন্য হচ্ছে ভালোবাসা সুন্দর। এখন হচ্ছে দেখা গেছে আমার
ও রংবাজি কথা।
ও আচ্ছা, তাই আপনি যে বউ ব্যবসা করবেন আর ডবল টাইম করবেন, এটা কিছু হবে না তাই? তো আপনার যে বউ ব্যবসা আর ডাবল টাইম করছেন, এই ভিডিওগুলো আমি পাবলিকের সামনে তুলে ধরবো। এখন পাবলিকরা দেখে বলবে যে আপনি ভালো না মন্দ। আপনার বাবাকে নিয়ে ভিডিও বানাচ্ছেন, এটা খারাপ বিষয় যে আপনার বাবাকে নিয়ে ভিডিও বানাবেন কেন? আপনি যে ডবল টাইম করে যে ধরা খাইছেন, ধরা খাওয়ার পরে যে আপনার বউ চলে গেছে, এরপরে কেন আপনি আপনার বাবাকে নিয়ে ভিডিও বানাবেন? মানুষ এসব কী বলে? মানুষ তো এসব খারাপ বলে, বুঝছেন?
ধরো তুমি আমার বউ, থাক ধরেই থাকো, আর ছাড়ার দরকার নাই।
এখন আর ছেড়ে কোনো লাভ নাই, কারণ আপনার যে পিচ্চি বউটা ছিল সে পিচ্চি বউটা চলে গেছে। এখন একে নিয়ে ভিউ কামাবেন আর বউ ব্যবসা করবেন। তো সোশ্যাল মিডিয়ায় যদি ভাইরাল হয়, ভাইরাল করতে পারলে তো ভালো। আপনারা তো দেখছেন পিচ্চি বউটা চলে যাওয়ার পরে অনেক কষ্টে আছে সাব্বির ভাই।
সঠিক বলেছে।
সাব্বির ভাই অনেক কষ্টে থাকার পরে তো এখন অন্য একটা মেয়েকে নিয়ে ভিডিও বানাচ্ছে, তো ভিউ কামাবে আবার বউ ব্যবসাও করবে। তো এইরকম হলো কিছু পাবলিক আছে আমাদের দেশে। তো এর মধ্যে আছে সাব্বির ভাই আছে। সাব্বির ভাইয়ের বউ চলে যাওয়ার পরে সাব্বির ভাইয়ের আব্বাকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছে, কষ্টের ভিডিও। তো এই ভিডিওটাও আপনাদের সামনে হাজির করতেছি, সোশ্যাল মিডিয়ায় ছড়াই দেবেন। তো সাব্বির ভাই, আমি এটা আশা করিনি কখনো যে আপনি পিচ্চি বউ ছেড়ে দেবেন, ছেড়ে দেওয়ার পরে আর একটা নিয়ে ব্যবসা করবেন। তো অল্প বয়সের বিয়ে করলে যা হয় আপনাদের, তো আপনাদের কপালে এটা ছিল লেখা। তো আর কি বলার আছে। সাব্বির ভাই যে সাব্বির ভাইয়ের আব্বাকে নিয়ে যে ভিডিও বানাচ্ছিল সে ভিডিও আমি আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো এখন দেখবেন ভিডিওটা কিরম। ওর আব্বা বলবে যে কিছু হলে তোর বাপ মা এই আগবে দেখিস। এই ভিডিওটা বলছে সাব্বির ভাই আব্বাকে নিয়ে। সাব্বির ভাইয়ের আব্বা বলছে এই ভিডিও, সাব্বির ভাইয়ের আব্বা ঠিক কথাই বলছে। তো বাপ মা ছাড়া কেউ আগোয় না, বন্ধু তো কেউ আগবে না। সাব্বির ভাই আব্বা ঠিক কথা বলছে। তো ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরতেছি, দেখেন ভিডিওটা কিরম হয়েছে।
জীবনে যখন পিছন ফিরে তাকাবি দেখবি মা বাবা এগিয়েছে, আর কোনো সম্পর্কেরই কোনো গ্যারান্টি নেই। একমাত্র মা বাবাই সন্তানকে ছেড়ে যেতে পারে না।
কারো বাপ মাই সন্তানকে ছেড়ে কোনো দিন যেতে চায় না। সাব্বির ভাইয়ের পিচ্চি বউটা চলে যাওয়ার পরে সাব্বির ভাইয়ের আব্বা বলছে, কোনো দিন তোর বাপ মা দেখবি, কোনো কিছু হলে তোর বাপ মাই আগে হবে আগে। তো সাব্বির ভাইয়ের বউ চলে যাওয়ার পরে এই কথাটা বলছে। তো সাব্বির ভাই আর কোনো টেনশন নাই, তো নতুন আর একটা বউ আসতেছে। তো বউ ব্যবসা নিয়ে শুরু করো আবার সাব্বির ভাই। তো অনেক মজা লাগবে বউ ব্যবসা করতে, তোমাদের তো অনেক মজা লাগে জানি, তোমরা তো বউ ব্যবসা ছাড়া কিছু বোঝো না।
ভালোবাসা সুন্দর। এখন হচ্ছে দেখা গেছে আমার এই অনেকে হচ্ছে ভালোবাসে না ভাই, এমনি জাস্ট মজা নেয়। তো তারা যদি বলে যে ভালোবাসা সুন্দর না, তাদেরকে কি এই কথাটা মানায়? কথা হচ্ছে যারা
অনেকে অনেকে তো মজা নেবে, কারণ আপনি যে অল্প বয়সে যে বিয়ে করছেন, যে পিচ্চি বউটা ছেড়ে দিয়েছেন, আবার বউ ব্যবসা করছেন, যে ডবল টাইম করছেন, ডবল টাইম করে ধরা খাইছেন, এরপরে তো অনেকে খারাপ ভাববে আপনাকে, ভালো ভাববে আপনি কি ভালো মানুষ না খারাপ মানুষ, এটা তো ভাববে আপনি যে খারাপ মানুষ, যে পিচ্চি বউ, যে বউ ব্যবসা করেন আবার আর একটা ধরছেন, ভালো বলবে না খারাপ বলবে এটা বলেন আপনি। আমার ছোট মনে বড় একটা প্রশ্ন ভাই।
বলো বাবা।
চুপ করে আছো কেন?
চুপ করে থাকবে না তা কি করবে? মানুষ এতে খারাপ বলবে, যদি মুখ খুলে মানুষ এতে খারাপ বলবে না, খারাপ বলবে না ভালো বলবে এটা বলেন তো। খারাপ তো বলবেই, যে বউ ব্যবসা করবেন, পিচ্চি বউটা চলে গেছে, চলে যাওয়ার পরে আবার আর একটা নিয়ে আসে। তো সাব্বিরের কাহিনীটা হলো এরকম।
ধরো তুমি আমার বউ, থাক ধরেই থাকো, আর ছাড়ার দরকার নাই।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই।
সাব্বির ভাই ধরে তো রয়েছে আপনার বউ, আপনি তো বলছেন যে আমাকে ধরো ধরো তুমি আমার বউ, এটা তো ধরেই রাখছে আর কি, তোমাকে তো ধরে রাখছে, আর তো ছাড়বে না রে সে। তোমার ধরার দরকার, ধরেই রাখছে, তোমাকে ছাড়বে কেন? তোমাকে যতক্ষণ ছাড়বে সে পিচ্চি বউর মতন না তো যে তোমাকে ছেড়ে দেবে। তো পিচ্চি বউটাকে খেদাই দেবে বলে সে তোমার হাত ধরেছে। তো তুমি একে নিয়ে খুশি থেকো। তো ভিডিওটা এইটা যদি ভালো লাগে আপনার সাবস্ক্রাইব করে দেবেন, ফলো দেবেন, পাশে থাকবেন।